সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, তুমি ভালো আছো?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য ভালোই চলছে ভাই, তোমারে দোয়াই।
আচ্ছা, এখন তো খামারেই বেশিরভাগ প্রোগ্রাম দিচ্ছি ভাই।
জি খামারে।
আচ্ছা, এখন তো হাটে তো খুবই কম যাচ্ছেন আপনি।
হাটে খুব কম।
এখন খামারের ব্যবসাটা মেন ব্যবসা হয়ে গেছে না?
জি, খামারের ব্যবসাটাই মেন ব্যবসা।
আচ্ছা, এরপরে কি হাটে গরু দেন ভাই?
হ্যাঁ, হাটেও গরু দিই ভাই, হাটেও গরু দিই।
হাটেও গরু দেন না? আচ্ছা, তো আজকের পর্বে গরু দেখাবো কয়টা ভাই?
আজকের পর্বে গরু দেখাবো 5টা ভাই।
আচ্ছা, চারটা পাঁচটা যাই হোক দর্শকদের দেখাই দিব আর কি।
জি দেখাই দিব।
আচ্ছা, সবগুলো তো বাচ্চা সহ নাকি?
না, কিছু গাব আছে ভাইয়া,
আচ্ছা, বাচ্চা সহ আছে আর কিছু গাব আছে, প্রেগনেন্ট যাকে বলে।
কিছু গাব আছে, প্রেগনেন্ট।
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার এই খামারের ঠিকানাটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে বাড়ি,
বাড়ি খামার একই সাথে না?
একই সাথে।
আচ্ছা, আমার দর্শক ভাইরা যখন খুশি তখন সরাসরি আপনার বাসায় আসবে,
যে কোনো সময় সরাসরি অলস টাইম খামারে গরু থাকে, দেখে নিতে পারবে,
দেখে শুনে তাদের ইচ্ছা মতো যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, তো দেরি করবো না, চলুন গরুগুলো দেখাই আমরা।
চলুন।
সজীব ভাই মার্শাল্লাহ সিরিয়াল নাম্বার 1-এ একটা গাভী নিয়ে আসছেন, কি জাতের গাভী এটা?
এটি ভাই jersey, mini jersey.
Mini jersey.
জি,
আচ্ছা, দাঁত বয়সে কেমন আছে ভাইয়া?
দাঁত হচ্ছে 4 দাঁত ভাইয়া, 4 দাঁত, একবারে সুস্থ সবল আছে,
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1 দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 1 একটা কিন্তু মিনি জার্সি।
জি,
আপনাদের যদি আমরা ফুল বডিটা দেখাই দর্শক, ফুল বডিটা আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন। মার্শাল্লাহ বেশ সাধনা আছে তো ভাই,
দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, একবারে সাত না, দেখছেন না, কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না।
কিচ্ছু বলবে না না? মার্শাল্লাহ, তলাবারটা একটু দেখাই ভাই।
তলাবার দর্শক ভাইদেরকে দেখায় দেন, এই যে জায়গা কত খিন্ডিক, ঠিক আছে,
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জায়গার অবস্থা খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল। এবং এই যে পাগুলো দেখেন বেশ চমৎকার, মিনি জার্সি না ভাই?
একবারে মিনি জার্সি।
মার্শাল্লাহ, মাছি লাগছে তো ভাই প্রচুর।
জি, মাছি লাগছে,
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে ভাইয়া?
সাথে বকনা বাচ্চা আছে, মেয়ে বাচ্চা, এই সেই বাচ্চা,
মেয়ে বাচ্চা। এই যে এই সেই বাচ্চা না? দর্শক এই যে বাচ্চাটা লক্ষ্য করবেন আপনারা। ভাইয়া দাঁত বয়সে কয় দাঁত?
4 দাঁত ভাইয়া।
4 দাঁত।
জি,
দর্শক 4 দাঁতের একটা মিনি জার্সি। ভাইয়া দুধের গ্যারান্টি কেমন দিবেন বলেন?
দুধের গ্যারান্টি ভাই পাবে 14 লিটার।
14 লিটার দুই বেলাতে।
জি, দুই বেলাতে।
আচ্ছা, আমরা পিছন থেকে একটু ভালো মতো দেখাই ভাই, পিছনের চামড়াটা একটু দেখাই দেন।
এই যে দর্শক ভাইদেরকে দেখায় দেন, ঠিক আছে,
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা একটা 14 লিটারের একটা মিনি জার্সি আর কি।
মিনি জার্সি,
মার্শাল্লাহ, সাথে একটা মেয়ে বাচ্চা পাবে, দুধের গ্যারান্টি 14 লিটার।
মেয়ে বাচ্চা, 14 লিটার,
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
দাম হচ্ছে 1,55,000।
1,55,000।
জি, কথা বলে দর্শক ভাইরা নিতে পারবে।
আচ্ছা, কিছু কথা বলা যাবে ভাইয়া? দরদাম করে নিতে পারবে।
জি, কারণ দর্শক ভাইদেরকে কম বললে ভয় বলে যে ভাই একটু কম হবে না, ঠিক আছে, সেক্ষেত্রে আসি দরদাম করে নিতে পারবে, নিজের খামারের জিনিস যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা, তো চলুন। জি আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তীটা দেখাই।
চলুন।
মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার 2-এ একটা গাভী রাখছেন, কি জাতের গাভী এটা?
এটা জার্সি ভাই।
জার্সি একটা গাভী না?
জি, জার্সি।
ভাই গাড়ির সাথে বেঁধে রাখছেন কেন?
এটা হাটে যাবে ভাই, অনেক গরুই তো আছে হাটে, তো দুই একটা দেয়া লাগে ভাই।
আচ্ছা আচ্ছা, সেখানে ভিডিওতে দিয়ে দিলেন।
এটা ভিডিওতে দিয়ে দিলাম।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া?
এটা 4 দাঁত ভাইয়া।
আচ্ছা, 4 দাঁত না?
জি,
এই যে উলান পালান তো বেশ চমৎকার।
চমৎকার আছে।
আচ্ছা, এটা কি প্রেগনেন্ট নাকি?
এটা গাব ভাই।
এটা গাব।
জি,
আচ্ছা, কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের প্রেগনেন্ট।
জি,
ভাই 4 মাসের এই অবস্থা, দুধ কি হয় কিছু?
দুধ হয় ভাই।
কতটুকু দুধ আসে?
এটা দুই বেলাতে 1300 দুধ আসবে এখন বর্তমানে, 13 লিটার।
এখন বর্তমানে 13 লিটার দুধ আছে। আচ্ছা, দামে কেমন রাখা যায় ভাইয়া?
দাম হচ্ছে 1,15,000।
1,15,000।
জি,
আচ্ছা, কিছু কি কম বেশি করা যায় ভাই?
হালকা সীমিত কিছু কম না, আকাশ পাতাল কথা বলা যাবে না।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না। আচ্ছা, তো এটা ছিল হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার 2 না ভাই?
জি,
মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছেন ভাইয়া, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, কালোর অংশটা বেশি ভাইয়া।
জি, কালোর অংশটা বেশি ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার বডির একটা ফ্রিজিয়ান একটা গাভী আর কি।
জি
সাথে তো বাচ্চাও আছে ভাইয়া। কি বাচ্চা?
জি, বাচ্চা আছে, বকনা বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা, একবারে সুস্থ সবল আছে।
মেয়ে বাচ্চা না? সম্পূর্ণ সুস্থ সবল আছে। বাচ্চার বয়স কতদিন ভাইয়া?
বাচ্চার বয়স আজ 5 দিন।
5 দিন।
5 দিন ওই যে লাই পরে নেই, দর্শক ভাইদেরকে দেখাই দেন।
আচ্ছা, এখনো তো পরিপূর্ণ দুধটা আসে নাই ভাইয়া।
এখনো পরিপূর্ণ দুধ আসে নাই ভাই।
আচ্ছা, তাহলে আমরা দর্শকদের কি কেমন কি দুধের গ্যারান্টি দিব?
দুধের গ্যারান্টি দর্শক ভাইরা 16টা পাবে।
16 লিটার,
জি, দুই বেলাতে 16টা দুধ পাবে।
দুই বেলা মিলে 16 লিটার দুধ পাবে।
জি,
আচ্ছা ভাই, দাঁত বয়সে কেমন আছে গরুটা?
দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, পিছন থেকে দর্শক ভাইদেরকে দেখাই দেন,
আমরা একটু পিছন থেকে দেখাই দর্শকদের। দর্শকের যে উলান পালানটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
দর্শকের ভালো করে দেখাই দেন।
4টা নিপুল কিন্তু 4 জায়গাতে আছে মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখার মতো।
4 জায়গা আছে,
এবং মাজার শেপটা যদি আপনাদের দেখাই, মাজার শেপটাও বেশ চমৎকার মাশাআল্লাহ। পিছন থেকে দেখতে পারবেন মাত্র 4 দাঁত বয়স।
দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন।
দুধের গ্যারান্টি থাকবে 16 লিটার।
16 লিটার গ্যারান্টি থাকবে। এই যে বাচ্চার মাথাটা কি দর্শক ভাইদের ভালো করে দেখায় দেন।
আর যে ভাই, আচ্ছা বাচ্চা তো মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা,
বাচ্চারা তো একই জাতের হয়েছে ভাই মাশাআল্লাহ।
একই জাতের হয়েছে ভাই।
দর্শক দেখবেন আর তলার অবস্থাটা দেখেন
চারটি বান দেখেন, 4 জায়গা ছড়ানো আছে। দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে নিবে,
মাশাআল্লাহ। সরজমিনে আপনাদের এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন ভাই।
নিতে পারবে।
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার 2, সরি 3।
জি, 3 3।
আচ্ছা, তো এই গাড়িটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে 1,60,000।
1,60,000।
জি, হালকা সীমিত কিছু কম পাবে,
কিছু কম বেশি করা যায় ভাই? সীমিত কিছু কম বেশি করে নিতে পারবে দর্শক।
নিতে পারবে।
আচ্ছা, তো চলুন পরবর্তীটা দেখাই ভাই।
চলুন,
মাশাআল্লাহ সজীব ভাই পরবর্তীতে একটা গরু রাখছেন সাদা এবং কালোর মধ্যে, খুবই চমৎকার উলান পালানের। এটা কি জাতের গাভী ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাইয়া,
ভাই উলান পালান তো বেশ চমৎকার দেখার মতো।
একবারে চমৎকার দেখার মতন,
আমার দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই দাঁত বয়সে কেমন আছে গরুটা?
দাঁত হচ্ছে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত, একবারে সুস্থ সবল আছে,
দুই দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ অল্প বয়সের একটা গাভী।
অল্প বয়সের গাভী, একবারে বাটগুলো চমৎকার।
ভাই বাটগুলো তো চমৎকার ভাই,
দর্শক ভাইদেরকে ভালো করে দেখায় দেন, একবারে নিখুঁত
একদম নিখুঁত। মাশাআল্লাহ দুই দাঁতের একটা বকনা গাভী ধরা চলে।
বকনা গাভী, প্রথমবার বাচ্চা দিছে।
প্রথমবার বাচ্চা দিচ্ছে না ভাই? দুধের গ্যারান্টি কেমন দিবেন?
19 লিটার ভাই, দুই বেলাতে 19 লিটার গ্যারান্টি থাকবে দর্শক ভাইদেরকে।
19 লিটার। প্রথমবারে এই অবস্থা।
প্রথমবারে এই অবস্থা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
দর্শক ভাইদেরকে দেখা দেন সাইজটা কি, বডিটা কি বড়, বিগ বডির গরু।
বিগ বডি গরু না ভাই?
জি,
আচ্ছা দর্শক দুই বেলাতে কিন্তু 19 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চা কি বাচ্চা আছে?
বাচ্চা বকনা বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দামে কেমন রাখবেন গাভী এবং বাচ্চার?
দাম হচ্ছে 2,15,000।
আচ্ছা এই যে পরবর্তীতে আরো একটা গরু আনছেন, এটা কি জাতের গরু?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা এটা কি বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া?
এটা বাচ্চা ছাড়া গাব,
বাচ্চা ছাড়া, শুধু প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট এটা?
এটা হচ্ছে 8 মাসের প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট। মাশাআল্লাহ এই যে তলা তো নামা শুরু হয়ে গেছে একদম,
জি, তলা নামা শুরু হয়ে গেছে,
এখনো তো মোটামুটি মাসখানেকের বেশি সময় আছে।
এখনো মাসখানেকের বেশি সময় আছে,
আচ্ছা এর মধ্যে তো আরো বেশি নামবে।
আরও বেশি নামবে।
আচ্ছা তো এটা দাঁত বয়সে কয় দাঁত আছে ভাই?
এটা হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, বাচ্চা এর আগে একবার দিছে,
বাচ্চা এর আগে দিছে? আচ্ছা প্রথমবার কেমন কি দুধ পাইছেন ভাইয়া?
প্রথমবার দুধ পাইছে এটার 20 লিটার।
এবার কতটুকু আশা করছেন?
এটা আশা করছি 25-26 লিটার হবে।
দামে কেমন রাখবেন?
দাম হচ্ছে এটা 2,05,000।
2,05,000।
জি, দর্শক ভাইরা কম বেশি করে নিতে পারবে।
কিছু কম বেশি করে নিতে পারবে। আচ্ছা ভাইয়া আজকে তো আমরা মূলত এই কয়টা গরুই দেখাবো দর্শকদের উদ্দেশ্যে।
এই কয়টা গরুই দেখাবো দর্শকের,
দর্শকরা সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
খামারে আসে দেখে শুনে।